আমরা এই এলাকার কৃষি শিল্প গড়ে তুলব।
শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতি বাস্তবায়নে অনিবার্য এই প্রতিপাদ্য নিয়ে জয়পুরহাটের কালাইয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কালাই উপজেলা শাখার আয়োজনে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে কালাই উপজেলা মডেল মসজিদের সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুরহাট বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অ্যাডভোকেট মামুনুর রশিদ। অনুষ্ঠানে জয়পুরহাট জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি ও জয়পুরহাট দুই আসনে জামায়াতের মনোনীত এমপি প্রার্থী এস এম রাশিদুল আলম সবুজ প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্বশীল ও কর্মীরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান বক্তা রাশিদুল আলম সবুজ বলেন,
তার বাড়ির টাকা নেই, বাধ্য হয়ে আপনাদের বাড়ির ছাগল চুরি করে, ভ্যান চুরি করে, ধান চুরি করে, ঠিক কিনা বলেন? জামাত ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে এই দরিদ্র মানুষ যারা ক্ষুধার কারণে ঔষধ কেনবার জন্যে, সন্তানের চিকিৎসার জন্যে, মায়ের চিকিৎসার জন্যে, সন্তানের পরীক্ষার ফি দেওয়ার জন্যে অথবা স্ত্রীর কাপড় কেনবার জন্যে যাদেরকে রাতে অন্ধকারে চুরি করতে হয়, এদেরকে আগে বাছাই করে ইসলাম জামাত ইসলামী ইসলামী মূল্যবোধের ভিত্তিতে জাকাত ভিত্তিক অর্থনীতিতে তাদেরকে আগে পুনর্বাসিত করবে ইনশাআল্লাহ।
Nusrat Jahan, F V N news desk.